দেশ অলরেডি আক্রান্ত হয়ে গেছে সামরিক ভাষায় পৌরাণিক ভাষায় চতুর্শে তো ঘেরাও দিয়ে অলরেডি তারা আক্রমণের পজিশন নিয়ে নিয়েছে এটা আমরা আক্রান্ত সময় থেকেই সবার উপরে ফরজ আইন প্রস্তুতি নিয়ে হয়ে গেছি এ নেওয়া যার যার মতো শারীরিক ফিটনেস তৈরি করা সরকারের উচিত আমাদেরকে ট্রেনিং দেয়া সরকারের উচিত আঠারো কোটি মানুষের সক্ষম নারী পুরুষ সবাইকে যুদ্ধের জন্য প্রস্তুত করা সরকারের উপর এটা ফরজায় আইন এটা জাতির উপর এটা দাবি করা ফরজা আইন এবং এই জন্য প্রশিক্ষণ নেওয়া শুরু করা এটা ফরজের আইন ওয়াহোম জাহান্নাম তো তাদের ঠিকানা জাহান্নাম যারা পৃষ্ঠ প্রদর্শন করবে অবি ইসাল মসিদ আর কতই না নিকৃশক ঠিকানা আছে জাহান্নাম সরাসরি আল্লাহ তালা জাহান্নামকে দিয়েছে আর আমি ওই কথাটি কেন আনলাম যে কারো আদেশ মানা যাবে না পলাশীর আম্র কাননে পলাশীর পশনের ইতিহাস আমরা জানি সেদিন মির্জাপরের অধীনস্থ যে পঁয়তাল্লিশ হাজার সৈন্যরা ছিল তাদের মধ্যে কি দেশপ্রেমিক ছিল না অবশ্যই ছিল কিন্তু তারা হয়তো এই হাদিজ জানতো না যে মির্জাফর বলেছে বলে তারা ক্লাইভের বিরুদ্ধে অস্ত্র না ধরে চুপচাপ দাঁড়িয়ে আছে দেশটা ক্লাইভ নিয়ে গেল তো এই কমান্ড মান্য করা তাদের জন্য কত বড় হারাম কত বড় মহাপাপ ছিল কত বড় অন্যায় ছিল শরীরের এই মহামূলনীতি তারা হয়তো জানতো না যে না আদেশ তখনই মানা যাবে অর্ডার তখনই মানা যাবে যখন এটা আল্লাহর অর্ডারের সাথে ম্যাচিং করবে মিলবে না আল্লাহর অর্ডার দেশ রক্ষা করো জীবন দাও এখন সেখানে অর্ডার এসে চুপ থাকো তাহলে তোমারটা মানবো না তোমারটা মানা যাবে না সৈনিকদের উচিত ছিল জীবন দিয়ে দেশ রক্ষা করা কারণ কোনো অর্ডার লঙ্ঘন হয় এমন কোনো অর্ডার মানা যাবে না যেই অর্ডার মানলে ষষ্ঠার অর্ডার লঙ্ঘন হবে সেটা মানা যাবে না এটি একটি সহি হাদিস নাসুদ্দিন আলবানি সহি বলেছেন এটি ইমাম বাঘাবি সরচ্ছন্ন গ্রন্থে চব্বিশশো পঞ্চান্ন নম্বর হাদিসে নিয়ে এসেছেন হেদায়তুর রুয়াত গ্রন্থেও এটি এসেছে ৩৬২৪ চব্বিশ নম্বর হাদিস হিসেবে এবং এটি সহী বোখারির মধ্যেও এই হাদিসটি ইমাম বোখারি রহিমা হল নিয়ে এসেছেন এখানে মহাদ্দিস বিশ্ববিখ্যাত মহাদ্দিস সোহেব আল আরনাউত তিনি তাকরিজ সিয়ার আলামিন নুবালা গ্রন্থে দ্বিতীয় খণ্ড চারশো ছিয়াত্তর নাম্বারে হাদিসটিকে বলেছেন সাহি হাদিসটি সাহি কোনো সন্দেহ নেই তো যাই হোক এটি একটি একেবারে বিশুদ্ধ হাদিস তো লি মাসলু কিন্তি মাসিয়াতিল খালেদ কোনো এক যুদ্ধে যুদ্ধের যিনি সেনাধ্যক্ষ ছিলেন তিনি তার অধীনস্থ সৈনিকদেরকে কমান্ড করলেন একটা অগ্নিকুণ্ড জ্বালিয়ে কমান্ড করলেন আগুনে ঝাঁপ দাও তো এমরান হুসাইন সাহাদী রদি আল্লাহ তিনি ওই সৈন্যবাহিনীতে ছিলেন তিনি ঝাঁপ দিতে গেলেন তখন সেনা দক্ষ তাকে টেনে ধরলেন যে না আমি তো তোমাদের সাথে মজা করেছি দেখি আমার আনুগত্য কেমন করো জানতে চেয়েছি ওখানে তো ঝাঁপ দেওয়া যাবে না কারণ এখানে অন্য একটা জিনিস আছে কি সেটা যে ওলা আত্মহত্যা না তুমি এখানে ঝাঁপ দিলে তো আত্মহত্যা হবে না আমি তোমাকে কমান্ড করলাম হে সৈনিক আগুনে ঝাঁপ দাও আল্লাহর কমান্ড হলো ঝাঁপ দিও না দিলে আত্মহত্যা হবে এখন এখানে সৃষ্টির কমান্ড সৃষ্টি সেনাদক্ষ তিনি একদম সৃষ্টি আলাহর মাত্র তার কমান আর ষষ্ঠার কমান এখানে বিরোধী হয়েছে এখানে কারটা মানতে হবে ষষ্ঠারটা মানতে হবে ষাষ্ঠা বলেছেন অলা তকতুলু আন পুসকুম এটা এটা বিভিন্ন জায়গায় এই এই কমানটা এসেছে সৌরানিসার মধ্যে এসেছে অলা তকতুলু অ্যান পুসকুম ইনহু ক্যান বিকম নিজেদেরকে হত্যা করো কারণ আল্লাহ তোমাদের প্রতি অনেক দয়ালু নম্বর আছে তো যাই হোক এখন আমার নেতা একটা কমান্ড দিয়েছেন সেনাপতি একটা কমান্ড দিয়েছেন যেই কারণ আমির একটা কমান্ড দিয়েছেন আদেশ দিয়েছেন আল্লাহ তার বিপরীত আদেশ দিয়ে রেখেছেন আমি আল্লাহটা মানব আমার যিনি নেতা বা কমান্ডার তার আমি মানতে পারবো না নিষেধ লা তোআতা কোন আনুগত্য নাই লে মাখলুকিন কোন সৃষ্টির প্রতি মাসিয়াতিল খালেক শাস্ত্রার নাফরমানিতে শাস্ত্রার অবাধ্যতায় এইটা একটা মহামূলনীতি ইসলামে শরীয়ার বাংলাদেশের বর্তমান চিষিশনে বাংলাদেশের ইতিহাস যেটা বললাম একটু আগে পলাশীর প্রয়াশন যেটা হয়েছে এখানে প্রত্যেকটি নাগরিক ব্যক্তি প্রত্যেক সৈনিককে বুঝতে হবে আদেশটা কি এখানে তার বাংলাদেশ রক্ষা করো বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করো বাংলাদেশের অখণ্ডতা রক্ষা করো বাংলাদেশের আঠারো কোটি মানুষের জীবন রক্ষা করো তাদের সম্পদ রক্ষা করো তাদের সম্ভ্রম রক্ষা করো মা বোনদের ইজ্জত রক্ষা করো ফরজ আইন কমান্ড দিয়ে রেখেছেন আল্লাহ এখানে আর কারো কমান্ড এখানে আপনি বিপরীত হলেই নাই উই রিভল্ট যেই কেউ যদি বাংলার বাংলাদেশের স্বাধীনতা বিরোধী কোন কমান্ড আপনাকে বলবে আপনি বলবেন চিৎকার দিয়ে উই রিভল্ট আর কথাটা আবার বললাম যে আমি বিদ্রোহ করলাম তোমার কমান্ডের বিরুদ্ধে এটা ফরজ যদি এটা না করেন আল্লাহর ষষ্ঠার নির্দেশ অমান্য করলেন জাহান নামে যাবেন আমরা কোনো কোনো দেশের বিরুদ্ধে যুদ্ধের ডাক দিচ্ছি না আমরা বলছি কোন দেশ যদি আমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসে বারবার বলছে এই কথাটা অনেকে আবার রয়ের দালাল্লা তো আছে ইস্কনরা তো আছে ওখানে ওয়ার্ল্ড ইকোনমি ফোরামের যেই রিপোর্টটা দেখলাম জরিপ দেখলাম যে সারা বিশ্বে ভুয়া সংবাদ প্রচারে ভারত এক নম্বর হয়েছে একেবারে ফার্স্ট ক্লাস ফার্স্ট স্ট্যান্ড করেছে ভারত গোটা বিশ্বে ভুয়া সংবাদ পরিবেশনায় তাইলে এই দেশে যারা ভারতের দালাল নয়ের দালাল যারা স্থান তাদের যারা প্রভু প্রভুরাই যেখানে মৃত্যু তো দাস বৃত্তরা কি ওরা তো আরো রাজা যত বলে পরিষদ দলে তার শত গুণ বুঝেন না রাজায় যদি মিথ্যার ভুয়া সংবাদ প্রপাগান্ডায় সারা ওয়ার্ল্ড ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে থাকে তো তার প্রজারা তার যারা দাস দাসী বাংলাদেশে আছে তারা কি হবে তাদের ডিগ্রি যে কি হবে সেটা তো আর মনে হয় ডিকশনারিতে নাই এই জন্য তো এখনো ওই রেজিমটা এখনো মামলা নিয়ে ঘুরতেছে এখনো এখনো মামলার ফোন দিয়ে ইতিহাস যেহেতু আছে এই জন্য এই হাদিসটি নিয়ে আসলাম দেশ আক্রান্ত হলে কমান আসতে হবে দেশের পক্ষে স্বাধীনতার পক্ষে অখণ্ডতার পক্ষে জনগণের যান মাল সম্ভ্রম ইজ্জত নারীর ইজ্জত রক্ষার পক্ষে শিশুর জীবন রক্ষার পক্ষে আমাদের ধর্ম রক্ষার পক্ষে এর বিপরীত নির্দেশকে দিতেই পারে দিলে তার অধীনস্থদের উপরে ফরজে আইন ঘিনাই করা তার বিরুদ্ধে বিদ্রোহ করা মানা যাবে না সব কথা বলে দিলাম প্রিয় বন্ধুরা তো আল্লাহ তো আমাদেরকে অনেক কৌশল শিখিয়েছেন কিভাবে বিজয়ী হতে সৈন্যবাহিনী দেশ আক্রান্ত হলে যারা যুদ্ধে ঝাঁপ দেবেন সেখানে ফায়ার যা করবেন জিকির তার চেয়ে বেশি করবেন তাহলে আপনার সাথে যুদ্ধ করে পৃথিবীর কেউ পারবেন থিওরি এটা কোরআনিক থিওরি ফায়ার যা করবেন তার চেয়ে বেশি জিকির করবেন জিকির চলবে হাতে করবে হাতের কাম মুখে লইবে আল্লাহর নাম সমস্যা আপনার গুলির চেয়ে জিকিরের পাওয়ার কত হাজার লক্ষ কোটি গুণ বেশি এক হাস বোন আল্লাহ অনেম আল্লাহ একটা যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে তো এই তথ্যলা কোথায় দিচ্ছেন ফক্ততেই র যতবারল্লাহ অনেমল ওকিল বলবা যতবার অনেমল মৌলা অনেমান নসির বলবা যতবার যতবার শুভ আল্লাহ হামদুল্লাহ লা ই লাহ ইল্লাহ লল্লাহ অকবার লাহ লা ওলা কুতাইল্লা বিল্লা বলবা লাহ লা নিজের যুদ্ধে ততক্ষণ আমি ক্ষমতা লেস যেই মাত্র আল্লাকে জড়িয়ে নিলাম পাওয়ার শুরু লাহ অকবার বিজয়ী পাওয়ার শুরু আল্লাহ বেকা আজুলু, উলু অবেকাসুল অবেকা ও ক তেল নবজি বলতেন আল্লাহ আমি বাহ্যিক তো তুমি দেখছো যে আমি অশ্রুদ দিয়ে লড়ছি আমি অশ্রু দিয়ে লড়ি না অশ্রয় এটা তো দুনিয়ার একটা উপকরণ বাট আমি লড়ি অশ্রয়ের যিনি পরিচাল মুদব্বি অস্ত্রকে ক্রিয়াশীলতার অ্যাক্টিভিটির কমান্ড যেখান থেকে আসে আকাশ থেকে আমি তাকে দিয়ে লড়ি আল্লাহ্ম বেকা আজ আমি তোমাকে দিয়েই স্পন্দন করছি অবেকা আসল তোমাকে দিয়েই আক্রমণ করছি অবেকা ও তোমাকে দিয়েই লড়াই করছি আপনি বাংলাদেশ আক্রান্ত হলে বাংলাদেশ সৈন্যবাহিনী লড়বে স্পন্দন করবে মুভ করবে স্পন্দন করা মানে মুভ করবে আক্রমণ শানিত করবে কাকে দিয়ে আল্লাহকে দিয়ে অস্ত্র হাতে থাকবে এই অস্ত্রের অ্যাক্টিভিটিস তো ওনার কমান্ডের উপর নির্ভর করে এটার কার্যকারিতা ওনার কমান্ডের উপর নির্ভর করে এই জন্য প্রত্যেক সৈনিককে সৈনিক তো আমরা সবাই সৈনিক প্রত্যেককে এখন মনে করতে হবে যে আমি যে দেশ রক্ষার কাজে জাপিয়ে পড়েছি এখানে আমি যে অস্ত্র ব্যবহার করছি এটা এটা তো একটা উসিলা মাত্র মূল হাতিয়ার মূল পাওয়ার হলো আমার সকল ক্ষমতা আমার সকল কুয়ত শত্রু প্রতিরোধের আমার যেই যে শক্তি এটা আল্লাহর কাছ থেকে আসে আমার অস্ত্র থেকে না। আমার দেহ থেকে যুদ্ধ জয়ের মূল মর্ম নামের ভেতরের অভ্যন্তরীণ এই পাওয়ার গুলো শক্তিগুলো আমাদেরকে নিতে হবে তাহলে কেউ হারাতে পারবে না ইনশাআল্লাহ প্রিয় বন্ধুরা বাংলাদেশ বাংলাদেশের জনগণকে বলছি তিনটা শক্তি মতো আমাদেরকে ধরে আমরা দেখি। নাকি বলেই দিতাম ভারত আমেরিকা ইউরোপ তিনটারই স্বার্থ আছে সেভেন সিস্টারে খ্রিস্টান রাজ্য বনাবার স্বার্থ কাদের আছে ইহুদিদেরও স্বার্থ আছে ইহুদি চক্র ওরা নীরবে আস্তে ফিষ্টে জড়িয়ে ধরেছে বাংলাদেশ বাহ্যিক উপর দিয়া তিনটা শক্তি তিনটা দৈত্য আমাদেরকে চেপে ধরেছে কিন্তু মূল দৈত্যটা আরো দূরে আরো অন্তরালে আছে এটা মনে করতে হবে তো আমাদের দেশ যারা চালান তাদেরকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে তিন দত্ত প্লাস আরেকটা তো এই জন্য তাদেরকে ভরপুর সহায়তা করতে হবে বিদেশের স্বার্থের পাহারা দেবেন এমন কোনো গাদ্দার মির্জাফর যদি হয় তাহলে তার তবা ইস্তেকবার করে চলে যাওয়া উচিত বাংলাদেশ থেকে তার দ্বারা সেও সফল হবে না এই দেশও মহাবিভেদে পড়ে যাবে তিন নম্বর বাংলাভাষী হতে হবে বাংলা ভাষীরা নির্যাতিত হয়েছে আমরা ওই যে ইংরেজদের স্বার্থ দেখার টাইম নেই ওই হিন্দিভাষীদের স্বার্থ দেখার টাইম আমাদের স্বার্থ দেখার টাইম বাংলা ভাষীদের বাংলাদেশি বাংলাভাষী এবং ধর্মপ্রাণ এই তিনটা কথা মনে রাখবেন গভীরভাবে চিন্তা করলে বুঝবেন যে তিনটা কথাটা কি আল্লাহর সাহায্য পাবেন ইনশাআল্লাহ আমি কথা লম্বা করব না তো ভূতের আচর আমাদের আছে আছর আমাদের আছে সরকার তো নড়াচড়া করতে পারে না ঠিক মতো। কিন্তু আমরা জনগণ আমরা মুক্ত আমরা কারো খাইও না কারো গাইও না আল্লাহর খাই আল্লাহর এই জন্য জনগণই ইনশাআল্লাহ শক্তির মূল কেন্দ্র এজন্য জনগণকে সাথে নিয়েছে এটা খুব ভালো কাজ হয়েছে ডক্টর ইউনুস সাহেব সকল দলকে সাথে নিয়েছেন আলী মোলামাকে সাথে নিয়েছেন আমরা তো আছি আমরা আছি সাথে ইনশাল আমরা থাকবো সকল ওই যে সকল সৎ কাজে ন্যাক কাজে দেশ রক্ষার কাজে আমরা হেল্প করব। কিন্তু দেশ বিরোধী কোনো সিদ্ধান্ত দেশ বিরোধী দেশের স্বাধীনতা অখণ্ডতা বিরোধী কোন অর্ডার কোন কমান্ড কেউ মানবে না কেউ মানবে না মানার কোনো সুযোগ নেই মানবেন জাহান্নামে যাবেন দুনিয়াও গেল আখেরাতও গেল যাই হোক কথাগুলি বললাম বাংলাদেশের পরিস্থিতি বিবেচনা করে ভারত যে এসেছে এটা মনে করার কোনো কারণ নাই যে সীমান্তে ভারত শুধু ঘেরাও দিয়েছে ভারত এই দেশের ভিতরে তাকে ডেকে আনার একটা গ্রুপ তৈরি করে রেখেছে ভেতর থেকেও গাদ্দার মির্জাফর জগৎ সেটা ডাকতেছে আয় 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 বন্ধু আয় ভিতর থেকে ডাকছে করছে। মমতার শান্তি বাহিনীর মর্মটা কি জানেন ভেড়াল চামড়া পড়তেছে কেন এখানে একটা গোপন চুক্তি আছে এই দেশের গাদ্দারদের সাথে ভারতীয় দালালদের সাথে বিদেশি দালালদের সাথে একটা গোপন চুক্তি তো আছে কারণ শান্তি বাহিনী মানে কি কার বিরুদ্ধে শান্তি প্রতিষ্ঠা করতে আসতে চান ওনারা কে অশান্তি সৃষ্টিকারী এখানে কার বিরুদ্ধে কে অশান্তি সৃষ্টি করলো যেটা ওনারা শান্তি তৈরি করতে আসছেন অর্থাৎ এখানে বিগত ফ্যাসিবাদী ভারতীয় দালালদেরকে যারা উৎখাত করেছে সেই উৎখাতকারীরাই হলো অশান্তি সৃষ্টিকারী তাদের ভাষায় তাদের কাছে তাদের ভাষায় তাদের জবানে আমরা আপনারা এই দেশের আঠারো কোটি জনগণের যে সতেরো কোটি দেশপ্রেমিক এরাই হলো অশান্তি সৃষ্টিকারী এদেরকে দমন করে ওনারা ওনাদের শিখন্ডিকে বসাবেন এবং বসাতে গিয়ে যাদেরকে পাঠাবেন তাদেরকে ওনারা নাম দিচ্ছেন শান্তি বাহিনী বুঝেছেন তো শান্তি বাহিনী মানে এটা কারণ যাদেরকে ওনারা আবার বসাতে চাচ্ছেন তাদের সাথে কখন চুক্তি আছে বন্ধু আমি বিপদে পড়লে তুমি আইস আমাকে তো এই দেশের সাধারণ জনগণ আমাকে খেয়ে ফেলবে তো এটা আমার অশান্তি কার অশান্তি বারোটি অশান্তি হচ্ছে ভারতীয় দালালদের অশান্তি হচ্ছে রয়ের দালালদের অশান্তি হচ্ছে ইস্কনের অশান্তি হচ্ছে লুটেরা প্রতারকদের অশান্তি হচ্ছে গম খুনকারীদের অশান্তি হচ্ছে যারা এই দেশ বিক্রি করেছে বিক্রিকারীদের অশান্তি হচ্ছে যারা ক্ষমতার বিভিন্ন বড় বড় চেয়ারে সে পুরনো ফ্যাসিবাদীর আমলারা কামলারা দালালরা বসে আছে এদের অশান্তি হচ্ছে এদের অশান্তি হচ্ছে গোবরের পোকা গোবরের পোকাকে গোবর না দিয়ে তালমেশ্রী দিলে তো অশান্তি চতুর্দিকে তালমেশ্রী মাঝখানে গোবরের পক্ষে তার তো অশান্তি শেষ নাই রে আমার গোবর গেল ওই দালালদের অশান্তি হচ্ছে সেই দালালদের শান্তি দেশের জনগণ লক্ষ কোটি জনগণকে মেরে ওনারা শান্তি দিবেন ওনাদের শিকন্ডিকে ওনাদের দালালকে ওনাদের ইস্কন ওনাদের র কে হলো শান্তি ওনাদের সেই জন্য শান্তি পায়নি নাম দিচ্ছেন বের করতে হবে এই দেশে বসে তারা ওনাদেরকে দাওয়াত দিয়েছে দাওয়াত দেওয়ার জন্য তারাই রেডি করেছে ভারতে এই দেশে ওই দালাল শ্রেণী তৈরি করেছে যাতে করে তাদেরকে ডাকতে পারে সে লিখিত চুক্তিও আছে গোপনে প্রিয় বন্ধুরা খুব সাবধান থাকতে হবে প্রত্যেকটা নাগরিককে সচেতন থাকতে হবে আমি মনে করবো এটা আমার বাংলাদেশ পুরো বাংলাদেশ রক্ষার দায়িত্ব আমি একা প্রত্যেক জনগণের প্রতিটি সদস্য সদস্যকে মনে করতে হবে পুরো দেশ রক্ষার দায়িত্ব আমার একা তাহলে হকা না নাহলে ওই জমিদারের ওই যে একটা কাহিনী আছে না জমিদার বলেছে যে আমি দিঘি খনন করেছি পুকুর খনন করেছি আমার পুকুরটা আমি কি করব দুধ দিয়ে ভরবো প্রথম দিনে তার লক্ষ লক্ষ প্রজাদেরকে সে বলে দিয়েছে যে আমার কালকে আমার দিগিটা দুধ দিয়ে বরা হবে তোমরা সবাই এক একঘটি দুধ নিয়ে এসো তো তার প্রজারা সবাই ভাবছে আমি একজন না গেলে কি হবে জমিদারের তো লক্ষ লক্ষ প্রজা আছে সবাই তো যাবে আমি না চাই সবাই এটাই মনে করছে শেষ সকালবেলা দেখা গেল কেউ নেই এই জন্যই জাতীয় কাজে মনে করতে হয় যে দায়িত্ব আমারই এক তাহলে ইনশাল্লাহ কোটি কোটি মানুষ ঝাঁপিয়ে পড়বে এবং সবাই আসবে দেশ বাঁচবে একটু তাপসিরও করলাম শান্তি বাহিনীর তাপসির কারণ আসলে তো শব্দগুলি তো বুঝতে হবে আমাদের সবাইকে আমি যদ্দূর বুঝেছি আমি তাপসিরটা করেছি আপনাদের আরো বুঝে থাকলে তাপসির বায়ান আপনারা করবেন এগুলি বায়ান করে বুঝাতে হবে তো যাই হোক আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দিন আমরা দেশ বিরোধী কোনো কমান্ড স্বাধীনতা বিরোধী কোনো আদেশ দেশ রক্ষা বিরোধী দেশের অখণ্ডতা নষ্ট করে এমন কোন কমান্ড এমন কোন পরামর্শ কিছুই আমরা মানব না সব প্রতি বিদ্রোহ করা প্রতিটি মানুষ প্রতিটি নাগরিকের উপরে পরে যায় কারণ সস্তার কমান্ডের বাইরে আপনি যেতে পারেন না সস্তার কমান্ড হল দেশ রক্ষা যান রক্ষা মাল রক্ষা আমার দাসী বান্দীদেরকে রক্ষা তগুলি করো তোমরা সশস্ত্র আদেশ बस এইটা আদেশটা শুনেই দিলাম তবে মুখস্থ করে রাখবেন লা ত্বাআতা লিল মাকলুকিন ফি মা'সিআতিল খালক সষ্টার নাফরমানিতে কোন সৃষ্টির আদেশ মান্য করা যাবে না সাব কথা আল্লাহ তালা তৌফিক আমি আমি কারো সামঞ্জস্যনার জন্য কথা বলি নি এ দেশের ইতিহাস যেহেতু এরকম হয়েছিল অতীতে সেই জন্য সতর্ক কথা আমি আমি শ্রদ্ধা করি সম্মান করি এদেশ যারা চালান এদেশে যারা সেনার দক্ষরা আছেন আমি বিশ্বাস করি ওনারা দেশপ্রেমিক ওনারা আইনশালা করবেন তারপরেও শয়তান যেহেতু আছে ইব্রিজ যেহেতু আছে প্রতারকরা যেহেতু চতুর্পাশে ঘেরাও দিয়ে রেখেছে সেজন্যই এই হাদিসটা আনলাম কোরআন থেকে সাপোর্ট নিয়ে আসলাম আল্লাহ তালা আপনাদের আমাদেরকে সবাইকে বুঝার আলাইকুম